একদম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছে। আজকে দেখাবো কিন্তু বর্তমান সময় কিন্তু একদম ভাইরাল একটা কালেকশন, কিন্তু একদম শেড চলে আসছে আমাদের, কিন্তু অনলাইনে কিন্তু একদম কিন্তু ঝড় তোলা কালেকশন এটা কিন্তু, ঠিক আছে। বর্তমান সময় ট্রেন্ডিং কালেকশন চলতেছে কিন্তু ফেন্ডি সিল্ক, ঠিক আছে। ফেন্ডি বালুচুরি শেড চলে আসছে এটা কিন্তু আমাদের কাছে কিন্তু, ঠিক আছে। কালেকশনটা দেখেন মার্শাল কত সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু পাকিস্তানি, এটা কিন্তু অরিজিনালটা। শেডটা দেখেন, ফিনিশিং দেখছেন, দেখলে বুঝতে পারবেন কোয়ালিটি ফুল কাপড়। আর কিন্তু শাড়ির জন্য সফট হবে, কাপড়টা দেন একদম সফট হবে। একটা শাড়ি করে লাগবে অনলি 6 গজ লাগবে, ঠিক আছে। শেডগুলো শুধু স্ক্রিনশট পাঠাবেন এখান থেকে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমাদের পেজটি ফলোতে পাশে থাকবেন। আশা করি আল্লাহর রহমতে এরকম নিত্য নতুন কালেকশন ভিডিও আপনারা প্রতিনিয়ত দেখতে পারবেন কিন্তু রাহিমণি থেকে। যে দেখেন, এইটা দেখেন শেডগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ফিনিশিংটা দেখেন, শেডের কিন্তু অনেক সুন্দর একদম ফিনিশিং করা আছে। এটা কিন্তু মাত্র গজ থাকবে কিন্তু 300 টাকা গজ থাকবে, ঠিক আছে। 300 টাকা গজে এত সুন্দর একটা ফেন্ডি বালুচুরি শেড পেয়ে যাচ্ছেন। তার মধ্যে ভিডিওটি কেউ মিস করেন না, কাপড়ের পরিমাণ অল্প আছে, বেশি নাই। এখান থেকে যার যে শেডটা ভালো লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আপনারা দ্রুত নিতে হবে এগুলো কিন্তু। এই কালেকশনটা যাই আগে অর্ডার করতে পারবে তাই নিতে পারবে এগুলো, তাছাড়া থাকবে না কিন্তু এগুলো। একদম নিউ কালেকশন চলে আসে। বড়টা হবে একদম ফুল শাড়ির বর, 2.75 হাত বড়, ঠিক আছে। একদম 2.75 হাত বড় আছে কিন্তু। এটা কিন্তু একটা শাড়িতে লাগবে অনলি 6 গজ। এটা দেখেন বড় বড় শোরুমে একটু কাস্টমাইজ করে বিক্রি করতেছে কিন্তু অনেক রেটে বিক্রি করতেছে, 4 থেকে 5-6 হাজার টাকা একটা শাড়ি বিক্রি করতেছে। কিন্তু সেই কালেকশনটা পেয়ে যাচ্ছেন যে গজে 1800 টাকায় এক পিস শাড়ি পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে। দেন শেডগুলো দেখেন মাশাআল্লাহ ইউনিক ইউনিক শেড চলে আসছে। অনলি গজ থাকবে কিন্তু 300 টাকা গজ থাকবে। যদি জামা রান্না করেন তাহলে লাগবে কিন্তু 5 গজ লাগবে, ঠিক আছে। জামা রান্না করে লাগবে 5 গজ লাগবে, 5 গজ কিন্তু জামা রান্না হয়ে যাবে, 6 গজ নিলে শাড়ি, ঠিক আছে। দেখেন এটা কিন্তু যে কোনো অকেশনের জন্য বেস্ট একটা কালেকশন কিন্তু, যেইটা মন চায় সেটা তৈরি করতে পারে এই কালেকশনটা দেখে কিন্তু মাশাআল্লাহ। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালার চলে আসে। আর এরকম নিত্য নতুন কালেকশন ভিডিও নিতে চান আপনারা প্রতিদিন, ঠিক আছে, আমাদের পেজটি ফলোতে পাশে থাকবেন, ঠিক আছে। আর ভিডিওটি বেশি বেশি একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যাতে আপনাদের অন্য কাস্টমাররা দেখতে চায়, দেখতে পারে, ঠিক আছে। যে এটা দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু। আর অনেকে আপুরা বলে, ঠিক আছে, যে আমাদের শপটা কোথায়, আমাদের শপটা বগুড়াতে, যারা শপে আসবেন আসলে চলে আসবেন আপনারা কিন্তু শপে কিন্তু দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসে, মাত্র 300 টাকা থাকতেছে, ঠিক আছে। আর স্ক্রিনে যে অনেক আপুরা বলে যে ভাই অর্ডার কনফার্ম করবে কিভাবে, আমরা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। এই নাম্বার যোগাযোগ করে আপনি কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু, ঠিক আছে। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আর সেটার স্ক্রিনশটটা একটু ঠিকভাবে পাঠাবেন যাতে আমরা বুঝতে পারি কিন্তু। আর ক্যামেরার কালার একটু উনিশ বিশ হলে আল্লাহর মধ্যে যেটা স্ক্রিনশট পাঠাবেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে। কালারগুলো দেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালার চলে আসছে, অনলি 300 টাকা করে পেয়ে যাচ্ছে। আজকে ভিডিও কিন্তু এটা লাস্ট কালেকশন, দেন কত সুন্দর একটা কালার কিন্তু এটা সেটের কম্বিনেশন করে দেখছেন মাশাআল্লাহ একদম ইউনিক কম্বিনেশন চলে আসছে কিন্তু আজকে ভিডিওর লাস্ট কালেকশন, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।